হ্যালো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন ওই পৌনে আটটা মতন বাজে। প্রতিদেবকে চা দিয়ে দিয়েছি, দিয়ে নিজের চাটা রেখে দিয়ে এসেছি জামা কাপড় মেলাবো বলে। তো সকালের ওয়েদারটা কি ভালো লাগছে দেখো, হালকা হালকা রোদ বেরিয়ে গেছে, বেশ সুন্দর লাগছে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দিই, দাঁড়াও দেখাচ্ছি। দেখো বালতি নিয়ে এসেছি, জামা কাপড় মেলাবো, কটা মেলানো হয়েছে।
তো এই যে জামা কাপড় কয়েকটা মেলানো হয়ে গেছে, আরও কয়েকটা মেলে দিচ্ছি। আটা মাখছিলাম, আটা মাখতে মাখতে চা করে বরকে দিলাম, পতিদেবকে, সে তার ব্রাশ করা হয়ে গেছে। আটটা মতন বাজতে যায়, ব্রাশ করা হয়ে গেছে। বাজার দোকান যাবে না যদিও বা, সাড়ে আটটায় স্নান করবে, ডিউটি বেরোবে। তো আটা মাখ আটা মেখে দিয়ে আমি এসেছি জামা কাপড়গুলো মেলাতে। কেন বলো তো, মোটা একটা জ্যাকেট কেচেছি পতিদেবের, যেটা রেগুলার পরে। তো রোদ চলে যাচ্ছে তো শীতের বেলা জানোই তো, অবশ্য শীত আর কোথায়, আজকে একদমই ঠান্ডা নেই সকাল থেকে জানো তো। তবে বেলা করে, আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, বেলা করে এমন হাওয়া টেনেছে ভালোই ঠান্ডা লাগছিলো প্রায় বারোটা সাড়ে বারোটার থেকে। রাত্রে আবার ঠান্ডা নেই। ওই তো বললাম কয়েকদিনের শীত, সে তো চলেই গেল, ছেড়েই দাও। মাঘ মাস পড়ে গেছে, হ্যাঁ ফেব্রুয়ারি থেকে আর ঠান্ডা থাকবেই না। সরস্বতী পূজা চলে যাওয়া মানে ঠান্ডা চলে যাওয়া। এই তো দেখতে দেখতে এখন তো ফেব্রুয়ারি, এই বছর তো ফেব্রুয়ারির একদম প্রথমেই সরস্বতী পুজো, তো ঠান্ডা শীতকাল চলেই গেল। যাই হোক, বক বক করতে করতে কাজগুলো সেরে ফেলছি। দেখো জামা কাপড়গুলো মেলে দিয়ে দৌড়াবো এখন রুটি করতে। এই দেখো জামা কাপড় আমার সমস্ত মেলানো হয়ে গেছে। তো চলো এখন ঘরে যাই। এটা দেখছো অনেক পরে, কি বলো তো, প্রায় সাড়ে আটটা বেজে গেছে। পতিদেব চলে গেছে স্নান করতে, রুটি করতে দিল না। দেখো এই দেখো আটা মেখে লেচি কাটা আমার সমস্ত কখন হয়ে গেছে, বসেছিলাম। বরমশাই বললো আর রুটি করতে হবে না, দুপুরে আসবো খেতে। তাহলে ভাবো, ও আটাটা এখন কৌটোয় করে ফ্রিজে রেখে দেবো। কী আর করবো, ওই জন্য একটু নিজের জন্য চা বসিয়েছি। হ্যাঁ নিজের চাটা তো তখন তখন খেতে পারিনি, ঠান্ডা হয়ে গেছিলো ওই কারণেই। তো এটা দেখছো আরও পরে প্রায় সাড়ে নটা দশটা বাজতে যায়। এই দেখো দেখেছো দশটা পনেরো কুড়ি বাজে আমার ঘড়িতে, মানে ওই দশটা বাজে কি দশটা পাঁচ। এই শাড়িটার ফলস আনবো, একটু বেরোবো, ফলস আনবো, তারপরে তোমার হচ্ছে প্রেস করতে দেবো। আমি নিজের না শাড়ি প্রেস করতে পারি না বাড়িতে, প্রেস আমি প্রেস ভালো করতেই পারি না, শাড়ি তো একদমই পারি না, ছেড়ে দাও। এই শাড়িগুলো হচ্ছে প্রেস করতে দেবো, ওই জন্য বের করেছি এই তিনটে শাড়ি, এই মুগা সিল্কটা, পিওর সিল্কটা আর হচ্ছে কাঞ্জিবরমটা। এই মুগা সিল্কটা বেশি দিনের নয়, বছর দু তিনেক হলো। এই পিওর সিল্কটা হচ্ছে ছ সাত বছর হয়ে গেল। আমার এই কালারের পিওর সিল্ক তিনখানা জানো তো, একই কালারের। এবছর ইচ্ছে ছিল আলাদা কালারের একটা পিওর সিল্ক কিনবো, কিন্তু সে আর কপালে দিল না ভগবান। তো যাই হোক, পরে দেখা যাবে তখন, ছেড়ে দাও। এখন শাড়ি সেরকম পরিও না যদিও বা।
আর এই কাঞ্জিভরমটা দেখো আমার অনেক দিন হয়ে গেছে, দশ এগারো বছর হয়ে গেছে, কিন্তু কাঞ্জিভরমটা না দোকানে নিয়ে গেছিলাম, মানে ওস্তাগারে। ভেবেছিলাম যে প্রেস করিয়ে তারপরে তোমার হচ্ছে পলিশ করাবো, হ্যাঁ ভালো করে যদি ঠিক করা যায়, কিন্তু ওস্তাগারের কাকু বললেন হবে না।
স্নান হলো, পুজো হলো, অনেক দেরি হয়েছে, সাড়ে এগারোটা বেজে গেছে জানো। যতই তাড়া করি ঠিক সেই বেলা হয়ে যায়। এই যে দুধ মুড়ি একটু নিয়ে বসেছি, খাবো, খেয়ে দিয়ে বেড়াবো, একটু দোকানে যাবো বললাম না, দোকানে যাবো, কিছু কাজও আছে। ওই যে শাড়িগুলো ওখানে ভাঁজ করে রেখেছি, ওগুলো নিয়ে যাবো। লেপটা একটু রোদে দিয়ে এসেছি, যাবো একটু রোদে গিয়ে দোকান থেকে এসে তারপর রান্না বসাবো। প্রতিদেব আসবে দুপুরে খেতে, তো আসুক দেখা যাক। তিনটে কাজ গুছিয়ে তারপর ঘরে এলাম। এই দেখো পালং শাক নিয়েছি, নিয়ে শাড়ি ইস্ত্রি করে নিয়ে এলাম। এখন রান্না বসাবো, একটু সার্ভ করবো, আজকে শনিবার তো তাই।
এই যে আমি সবজি কাটতে বসে গেছি, শিম আর বেগুন কেটে নেব, পালং শাকটা করে নেবো। আজকে নিরামিষ খাবো, শনিবার যেহেতু একটু শাক পালা আমি বেশি ভালোবাসি তোমাদের বলি, ওই জন্য হচ্ছে পালং শাকটা করবো। আর ফুলকপি আলু পোস্ত করবো ভাবছি, নিজেরও একটু থাকবে, বরমশাইকে তাকে তো পেঁয়াজ দিয়ে ছুঁকে ভালো করে করে দিতে হবে, জানোই তো সে পেঁয়াজ ছাড়া কোনো তরকারি খেতে চায় না। পালং শাকটা অবশ্য খাবে, কারণ ওটা তো শাক, ওটা খেয়ে নেবে। এই দেখো সবজিটা কাটা হয়ে গেছে। এই দেখো কড়ার মধ্যে হচ্ছে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন বড়ি দিয়ে সবজিটা কষিয়ে পালং শাকটা দিয়ে দিচ্ছি। এখানে ভাত ফুটছে ফুটুক। পালং শাকটা একটু বড় বড়ই কেটেছি, হুম, না হলে না গলে যায় জানো তো, তবুও দেখবে ঠিক তরকারিটা গলে যাবে। তো এই যে দুপুরে রান্না আমার হয়ে গেছে, ফুলকপি আলু পোস্ত পেঁয়াজ দিয়ে, এটা আমার জন্য আলাদা নিরামিষ আছে। এটা ডাঁটা চচ্চড়ি, ফুলকপির ডাঁটা দিয়ে আলু মূলো দিয়ে সামান্য বেগুন দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে প্রতিদেবের করে দিয়েছি। এটা ডিম ভুজিয়া, কে কে ডিম ভুজিয়া খেতে ভালোবাসো বলো? আমার বড়মশাই খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর পালং শাকের তরকারি। ছোটো কুকারটায় ডাল হচ্ছে, এই ভাতটা হচ্ছে ফ্যানে পড়ে গেছিলো, ওটা নিগড়ে রেখেছি, ওটা নিজে খেয়ে নেবো। এই কুকারে হচ্ছে ডাল আছে, হয়ে যাবে দুপুরের রান্না এইটুকুই।
গুড ইভিনিং। এখন ওই সাতটা বাজতে পাঁচ মতন, অনেক বেলা হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে অনেকক্ষণ। চা করবো নিজের জন্য, পতিদেব এখনো আসেনি ডিউটি থেকে, আসুক। সকালে যা তরকারি করেছিলাম তার একটুখানি শুধু পোস্ত আছে, আলু পোস্ত, ব্যাস, ফুলকপি আলু পোস্ত, আর কিচ্ছু না, আর একটু ডাল।
ঠান্ডা একদম নেই, একবারে ঠান্ডা নেই। চাদরটা গায়ে দিয়েছি কারণ নাইটিটা পরে আছি, আর এখানে হাওয়া দেয় তাই ফাঁকা ওপরটা হাওয়া দেয়। ঠান্ডা লেগেছে মনে হয় চোখগুলো আমার, হালকা হালকা ব্যথা ব্যথা করছে ভেতরে। সকালে উঠে এত জল ঘাটি তো উঠেই, ওই জন্যই মনে হয় ঠান্ডাটা লেগেছে ভেতরে ভেতরে। আজকে একটু তেল ঘষতে হবে, সরষের তেল পাগুলোয়। চাটা খাই, মেয়ের সাথে দুবার কথা বললাম ওখানে। তো ও আছে, ওর এক বান্ধবী আছে, আর বড় দিদিরা আছে, মানে একই ফ্লোরে একই রুমের মধ্যে দিদিরা আছে। আজকের দিনটুকু, কালকে তো সবাই চলে আসবে আবার। মেয়ে আসতে পারলো না, বলেছি তোমাদের আগে, আগের মানে আগের ব্লগে। ওর বাবা কালকে রবিবার, কালকে ওর বাবার অফিসে বিরাট পার্টি, যেতেই হবে তাকে, ওই জন্য ছাড়তে দিতে পারবে না। তাও মেয়েকে বললো সোমবার সকালে তোকে দিয়ে আসবো ভোরবেলা, কলেজ যেয়ে করতে পারবি। বললো না বাবা ওরকম হবে না, ওই জন্য মেয়েকে আনলাম না এবারে। মেয়েও বললো না মা আমি যাবো না, বান্ধবীরা আছে আরও চার পাঁচজন আছে, হয়ে যাবে। কোনো কিছু কারণ মানে ভয়েরও কারণ নেই, কিছু না, অনেকেই আছে, তারপর ওয়ার্ডেন আছে সাথে হোস্টেলে, মেয়েদের হোস্টেল, ঠিক আছে। তো চলো এখন চাটা খেয়ে নিই আগে।
তো চা খাওয়া হয়ে গেছে, প্রতিদেব এসেছিলো, সে বেরিয়েও গেছে, একটু ক্লাবে যাবে বললো, তো যাক একটু ঘুরে আসুক, যায় না এখন আর। তো হচ্ছে এই দেখো শাড়িটা প্রেস করতে ভালোই লাগছে, দেখেছো? এই যে পিওর সিল্কটা আর ওই যে মুগা সিল্কটা, শাড়ি যত ভালো করে গুছিয়ে রাখবে জানবে তত শাড়ি ভালো থাকে। আমার গোছানোরও যদিও বা আমি গুছিয়ে রাখতে পারি না, এখন আর পেপার নেই না তো, আগে পেপার নিতাম, মেয়ে পড়তো, যে দা টেলিগ্রাফগুলো নিতাম সপ্তাহে একটা করে, কিন্তু এখন তো মেয়ে পড়ে না, নেওয়া হয় না ওই কারণে। তো হচ্ছে তোমার দু চারটে পেপার আছে, ভাবছি পেপার দিয়ে ভাঁজ করে মুড়ে রাখবো, যেহেতু প্রেস করে নিয়ে এসেছি। অনেক শাড়ি পড়ে আছে জানো তো আলমারিতে, প্রেস করা হয়নি, ওগুলোকে নিয়ে যাব দোকানে ভাবছি একটা দুটো করে, মনে থাকে না জানো, আজকে মনে পড়েছিল ওই কারণে নিয়ে গেছিলাম। না তাছাড়া সামনে একটা ওকেশান আছে নিজেদেরই বাড়ির, পরে দেখতে পারবে তোমরা, জানতে পারবে, ওই কারণেই হচ্ছে এই তিনটে শাড়ি প্রেস করে আনলাম। দেখা যাক এর মধ্যে যে কোনো একটা পরবো, নাহলে অন্য শাড়ি পরবো। তো যে অল্প কটা পেপার ছিল সেগুলো দিয়েই ভাবছি এই তিনটে শাড়ি ভালো করে একটু মুড়ে ভাঁজ করে রাখবো, যদি ভালো থাকে। ওই যে বলি আমার কোনো জিনিসের খুব একটা যত্ন নেই, আমি খুব একটা যত্ন করতে পারি না সত্যি কথা বলতে। তো এগুলো এখন ভাঁজ করে করে এই যে রাখছি।
অ্যাকচুয়ালি কী জানো তো, একটা তো আলমারি, ভালো জিনিস ওই আলমারিটার মধ্যেই আছে সব কিছু। এবার শাড়িগুলো তো আর ওই উপরের বাংটার মধ্যে রাখতে পারি না, তাছাড়া জানোই তো তোমরা বাংটার মধ্যে রাখলেই দুদিন পরে পরে ড্যাম গন্ধ ছেড়ে যায়। যতই রোদে দিই আর যতই যাই করি, ন্যাপথলিন দিই আর যতই ভালো করে রাখি না কেন, এত গুছিয়ে রাখি ওই ইয়ের মধ্যে মানে বাংটার মধ্যে, তাও কেমন গন্ধ ছেড়ে যায়, ড্যাম ড্যাম গন্ধ ছাড়ে। হবেই তো, ঘরটা তো অনেক পুরনো, কিছু করার নেই। তো বরমশাইকে বলি যে একটা আলমারি কিনবো, কিংবা একটা সেই এখন দেয়াল মানে শোকেসের মতন আলমারি বেরিয়েছে না, কিন্তু সে পছন্দ করে না।
আর কোনো কাজ নেই, সব কাজ হয়ে গেছে, শাড়ি টাড়ি গোছানো হয়ে গেছে। শুধু দু পিস রুটি করব বরের জন্য, আমার এক পিস, তিন পিস রুটি করব, সেঁকা রুটি। আর হচ্ছে পতিদেব বললো কোনো কিছু তরকারি করতে হবে না, আর আমি তো রুটি দিয়ে তরকারি খেতে পারি না, মানে তরকারি দিয়ে রুটি আমি খাই না। হয় শুধু খাবো, না হয় গুড় আছে, না হলে দুধ আছে, ওই দিয়ে হয়ে যাবে। পতিদেব হচ্ছে সকালে ফুলকপি আলু পোস্ত আছে, ডাল আছে, বললাম ওই দিয়ে খেয়ে নেবো। ঠিক আছে, তা তো ভালো কথা। তিন পিস মাত্র রুটি করব। আর আজকে ভিডিও করার মতন কিছুই নেই, হুম, সমস্ত গোছানো থাতানো হয়ে গেছে, শুধু নিজের মাথাটায় চিরুনি দেওয়া হয়নি এখনও। সেই যে সকালে মানে বেরিয়েছিলাম তখন যা চিরুনি দিয়েছি, আর কিছুই করা হয়নি। নিজের মাথাটা, নিজের মুখটা আয়নায় পর্যন্ত দেখিনি, মাথাটা কী সব ভুলভাল বলছি, ঠিক আছে। ফোন ঘাঁটছি বসে বসে, এখনও ফোন ঘাঁটবো, নটা বাজুক, এই সবে আর সাড়ে আটটা বাজে রাত্রি। প্রতিদেব বেরোলো একটু, বললাম একটু ক্লাব থেকে ঘুরে আসি। আমি যাও, যায় না অবশ্য, কাল তো মেয়ের ওখানেই সারাদিন রাত কেটে গেল, মেয়ের কাছে যাওয়া আসা করতে। তো এমনিতে বেরোয় না, হট করে একটু বেরিয়ে গেল, বললো একটু ঘুরে চলে আসবো তাড়াতাড়ি। আমি ঠিক আছে, গেল। তো তিন পিস রুটি করবো, দেরি আছে এখন, নটার পরে করব, গরম গরম। আটা তো সকালে মেখেছিলাম, দেখিয়েছো তোমরা, সেই আটা মাখা আছে। তিনটে রুটি করব, করে যদি আটা আটা মাখা বেশি হবে রেখে দিতে হবে ফ্রিজে, কিচ্ছু করার নেই। আমি আটা মাখা রাখি না ফ্রিজে এখন, আর ভালো লাগে না, কারণ আটা মাখা রাখলেই না সেমন জল জল মতন হয়ে যায় বেশি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে সবার কাছে একটু রিকোয়েস্ট রইলো, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করে পাশে থেকো। তো আজকের মতন গুড নাইট, টাটা সবাইকে, কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।